নেতাকর্মীরা আছে দেশের মধ্যে, তারা দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করতেছে।
ছাত্রলীগ, যুবলীগ ওরা বিভিন্ন মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে দেশে একটা অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে।
ওরা আবার নামতে যাচ্ছে এখানে, এটা আমাদের সাথে আমরা আতঙ্কগ্রস্ত।
এই মুহূর্তে কোনো ধরনের ছোটখাটো ভুল কিন্তু পাকিস্তানেরও করা যাবে না, এমনকি ভারতেরও করা যাবে না। তবে ভারতের এই বক্তব্য নিয়ে বা কাশ্মীরের ঘটনা নিয়ে পাকিস্তানের যে বক্তব্য, না একদম হাইপারলি চিন্তা করলে আমার কাছেও কেন জানি মনে হয়, অনেকে ভাববেন ভাই আপনি যে ভারতের বিরোধিতা, না, বড় বড় দেশের বড় বড় নেতারা যখন গেম খেলে there is a reason.
अब आतंकियों की बची खुची जमीन को भी।
দর্শক, শেষ পর্যন্ত কি ভারত পাকিস্তান যুদ্ধ লেগেই যাচ্ছে? এর বারান্দা, সেই বারান্দায় যদি যুদ্ধ লেগে যায় তাহলে বাংলাদেশের অবস্থা কোন দিকে যাবে? বাংলাদেশ কি কোনো একটা দিকে হেলে পড়বে? বাংলাদেশও কি আক্রান্ত হবে?
দক্ষিণ এশিয়ায় চলমান উত্তেজনার মধ্যেই ভারতকে পূর্ণ সমর্থনের ঘোষণা দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ইসরায়েল। হঠাৎই ইসরায়েলের এই ঘোষণা শুধুই কি বন্ধুত্বের বার্তা, নাকি এর আড়ালে রয়েছে আরো গভীর কূটনৈতিক ইঙ্গিত?
বেজে উঠল যুদ্ধের দামামা। বালাকোট স্টাইলে আবারও একবার পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক চালাবে ভারত।
ভারত এবং পাকিস্তান একদম যুদ্ধের মুখে, যে কোনো সময় যুদ্ধ বেঁধে যেতে পারে।
পৃথিবীতে বর্তমানে দুইটা রাষ্ট্র, একটা হচ্ছে পাকিস্তান আর একটা হচ্ছে বাংলাদেশ। এই দুইটা রাষ্ট্রের ক্ষমতার পরিবর্তন, অর্থাৎ
দর্শক, যা আশঙ্কা করছিলাম যে বাংলাদেশকে মৌলবাদী রাষ্ট্র হিসেবে ভয়ঙ্করভাবে অভিযোগের মাধ্যমে ভারত নতুন কোনো পরিকল্পনায় এগোয় কিনা, আমরা তারই ইঙ্গিত পাচ্ছি। ভারত
দুদেশের টানাপোড়েনের মধ্যেই কূটনীতি প্রশ্নে মুখোমুখি ভারত পাকিস্তান। কেন্দ্রীয় সরকারের যে কোনো পদক্ষেপে সমর্থন দিয়ে প্রতিবেশী দেশে হামলারই সবুজ সংকেত দিচ্ছে ভারতের বিরোধী দলগুলো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, অবশেষে ভারত পাকিস্তান যুদ্ধ লেগেছে এবং এই যুদ্ধকে কেন্দ্র করে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী বাংলাদেশে ঢুকেছে। শেখ হাসিনা আবারও শক্তিধর হচ্ছে, ক্ষমতা ফিরে পাচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে শিরোনাম এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে। তাই আমি এই সম্পর্কে নতুন করে কিছু বলতে চাচ্ছি না, আপনাদের শুধু একটি অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ইংরেজিতে একটা কথা আছে, prevention is better than cure. এই মুহূর্তে কোনো ধরনের ছোটখাটো ভুল কিন্তু পাকিস্তানেরও করা যাবে না, এমনকি ভারতেরও করা যাবে না। তবে ভারতের এই বক্তব্য নিয়ে বা কাশ্মীরের ঘটনা নিয়ে পাকিস্তানের যে বক্তব্য, না একদম হাইপারলি চিন্তা করলে আমার কাছেও কেন জানি মনে হয়, অনেকে ভাববেন ভাই আপনি যে ভারতের বিরোধিতা, না, বড় বড় দেশের বড় বড় নেতারা যখন গেম খেলে there is a reason. ওইটা নিয়ে আলাদা ভিডিও আমরা আপলোড করব। আগে আবার আসেন ঘটনা কি ঘটছে। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ, নাম তো শুনছেনই, বাংলাদেশের সীমান্তে এক একটা বাঘ, বাঘের ডাবল ভাগ, ট্রিপল বাঘ হয়ে যায়, তাই না? কারণ সীমান্তে আমাদের বিডিআরদের তুলনায় এরা খেলে হচ্ছে আমাদের যে সাধারণ মানুষ থাকে, কেউ হয়তো এক পোটলা চিনি আনতে গেছে, আবার ওই দেশের চোরা কারবারি এদেশের চোরা কারবারিরা মিলা গরিব মানুষ দিয়া সীমান্ত থেকে এই পার ওই পারে মালামাল আনায়ন করে, এদের গুলিটুলি করে বিভিন্ন সময় ফেলানিরে কাটাতারে ঝুলাইয়া এরা বিশাল মর্দ পুরুষ মাঝে মাঝে প্রমাণ করতে চায়। তবে পাকিস্তান এবং চীন সীমান্তে এরকমই আমার কাছে মনে হইল। তবে এবারের ঘটনাটা আলাদা। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর এক জওয়ানকে আটক করেছে পাকিস্তানের আধা সামরিক বাহিনী পাকিস্তান রেঞ্জার্স। ভারতীয় বিএসএফ এর সদস্যকে পাকিস্তানের সেনারা আটক করে নিয়ে গেছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া বলছে, চলমান এই উত্তেজনার মধ্যেই এই ঘটনা ঘটলো। এখন কেন তিনি কি পাকিস্তানে হামলা চালাতে গেছিলেন? দেখতে তো মনে হয় যে নারায়ণ পাল সুবোধ, কিন্তু রয়ের এজেন্ট যারা, এদেরকে এভাবে আইডেন্টিফাই করার সুযোগ নেই। পাকিস্তান এই মুহূর্তে কোনো রিস্ক নেবে না। ভারতীয় গণমাধ্যমের দাবি, অসাবধানতাবশত বিএসএফ এর এক কনস্টেবল পাঞ্জাব দিয়ে আন্তর্জাতিক সীমান্তে প্রবেশ করেন। এই মুহূর্তে অসাবধানতাবশত কোনো রকম কাজের সুযোগ আছে ভাই? ধরেন একটা ভালোবাসার মৌসুম, দুই সীমান্তের মধ্যে কোনো ভেজাল নাই, এই পার থেকে ওই পার চলে যাচ্ছে মাঝে মাঝে, যে পুরা পুরা কাটাতার বেঙা মানে বেড়া ডিঙাইয়া তিন মাইল হাঁটার দরকার কি, এদিক দিয়ে শর্টকাট চলে গেলাম, দুই দেশ তো একটা ভালো সম্পর্ক আছে। বাট রাইট now এটা আমার তো মনে হয় যে এক দেশের একটা কুকুরও যদি সীমান্ত অতিক্রম করে আরেক দেশে এটা গ্রেপ্তার করবে ভাই, একটা পাখিও গেলে মনে করবে এটা কোনো গোয়েন্দা গুপ্তচর পাখি কিনা। সেখানে আসতো একজন বিএসএফ এর জওয়ান পোশাকধারী, সে পাঞ্জাব দিয়া আন্তর্জাতিক সীমান্তে প্রবেশ করছে, এটা অসাবধানতাবশত। আমার কাছে এই যুক্তিটা ভারতীয় গণমাধ্যমের ধোপে টিকল না। বার্তা সংস্থা পিটিআই এর বরাতে সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, গতকালকে একশো বিরাশি নম্বর ব্যাটালিয়নের কনস্টেবল পি কে সিং সামরিক পোশাক পরিহিত অবস্থায় ভুলবশত ফিরোজপুরের কাছ দিয়ে পাকিস্তান সীমান্তে প্রবেশ করেন। এই সময় তার হাতে রাইফেলও ছিল। এরপর আপনার তিনি স্থানীয় কৃষকদের সহায়তা করছিলেন, তখন নাকি পথভ্রষ্ট হয়ে পাকিস্তানের ভেতরে সে ঢুকে পড়েছে। এখন ভারতের বিএসএফ এর তরফ থেকে বলা হয়েছে যে এই পি কে সিংকে উদ্ধারের জন্য পাকিস্তানের যে সীমান্তরক্ষী বাহিনী আছে তাদের সাথে যোগাযোগ চলছে এবং কি তাকে ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। আর যখন এক দেশ আরেক দেশের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার আলোচনা করছে, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করছে, এই সময়ে এটা একজন পি কে সিং পাকিস্তানের ভেতরে ঢুকে গেল। বিষয়টা কিন্তু এত সোজা না। আবার হইতে পারে ধরেন সোজাও থাকে না, কিছু বলদা প্রকৃতির, কোন রকমে গেছে, শরীর স্বাস্থ্য ভালো, হাইট টাইট ভালো, তো চাকরি পেয়ে গেছে। আমি আবার বুঝি না ভারত নাকি এত ইন্টেলিজেন্স। তো আমার মনে হয় যে ভারতের যদি এত ইন্টেলিজেন্স লোক থাকতো বা সিনেমাতে ভারতীয় সেনাবাহিনীর যেরকম দেখায়, এত গুরুত্বপূর্ণ একটা সীমানা ভারত পাকিস্তান, তো সেইখানে এই বলদা টাইপের পিকে সিং কাকুকে পাঠানো হয়েছে, আসলে দেখতে কিন্তু এমনই মনে হয়, রয়ের সিস্টেম আলাদা। তো যাই হোক, দেখা যাক এই লোককে ছাড়ে নাকি আপনার এখন পর্যন্ত আটক রাখে।
পৃথিবীতে বর্তমানে দুইটা রাষ্ট্র, একটা হচ্ছে পাকিস্তান আর একটা হচ্ছে বাংলাদেশ। এই দুইটা রাষ্ট্রের ক্ষমতার পরিবর্তন, অর্থাৎ ইমরান খানকে সরিয়ে দিয়ে পাকিস্তান আর্মি শাহবাজ শরীফকে প্রধানমন্ত্রী করেছে আমেরিকার মদতে। ঠিক একইভাবে বাংলাদেশের নির্বাচিত সরকার শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে ডক্টর ইউনূসকে অবৈধভাবে ক্ষমতায় বসিয়েছে। এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র উভয় দেশের পেছন থেকে সরে গেছে। কিভাবে?
বাইডেন প্রশাসন মূলত ডিপ স্টেটের খেলাধুলা করতো। ডিপ স্টেট নিয়ে তাদের বিভিন্ন ধরনের চাহিদা ছিল। বিশ্বের বিভিন্ন দেশে রেজিম পরিবর্তনের মাধ্যমে তাদের যে এজেন্ডাগুলা সেগুলা ছায়া সরকার বসিয়ে, তাদের পুতুল সরকার বসিয়ে তারা সেটা বাস্তবায়ন করতো। যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার বদল হয়েছে, বাইডেন প্রশাসনের পরাজয় হয়েছে, ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, সেই জায়গা থেকে আসলে মার্কিনীরা এই মুহূর্তে পাকিস্তান কিংবা বাংলাদেশ কারো পাশেই নেই। পেছন থেকে অর্থ সহায়তা বলেন, সামরিক সহায়তা বলেন, বুদ্ধিবৃত্তিক সহায়তা বলেন, কোনোটা এই মুহূর্তে করছে না। কারণ বর্তমান ট্রাম্প প্রশাসন পুরো বিশ্বের মৌলবাদ, জঙ্গিবাদ এবং উগ্রবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। সাম্প্রতিক সময় অর্থাৎ গত তিন দিন পূর্বে ভারতের কাশ্মীরের পেহেলগাঁওয়ে একটা জঙ্গি হামলা হয়েছে। এই হামলা নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের মতামত আমরা দেখেছি। The register front T R F, এটা হচ্ছে লস্করি তাইয়েবার একটা শাখা। এই শাখায় মূলত কাশ্মীরের হামলার সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, অর্থাৎ তারা ওইখানে উপস্থিত থেকে হামলা চালাইছে। আজকে যেই নিউজ দেখলাম, হিন্দুস্তান টাইমস একটা নিউজ হয়েছে, সেই লস্করি তাইয়েবার দুইজন কমান্ডারকে অর্থাৎ শীর্ষকর্তাকে হত্যা করেছে ভারতীয় সেনাবাহিনী। এদের মধ্যে লস্করি তাইয়েবার যে শীর্ষ কমান্ডার আলতাফ আলী, তাকে হত্যা করা হয়েছে ভারতীয় বাহিনীর সূত্র মারফতে আমরা জানলাম। এখন চমৎকার যে বিষয়, গত কয়েকদিন থেকে প্রত্যেকের অভিযোগ ছিল যে এই হামলার সাথে সরাসরি পাকিস্তান সম্পৃক্ত না। পাকিস্তানের এত তোড়জোড়, এই ঘটনার পর পাকিস্তানের সামরিক প্রস্তুতি, তাদের যুদ্ধ যুদ্ধ একটা ভাব, তাদের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে তাদের সেনাবাহিনীকে, তাদের বিমান বাহিনীকে, তাদের নৌবাহিনীকে স্ট্যান্ড বাই রাখা, এরপরেও এবং পাকিস্তান সেনাপ্রধান আসিম মুনিরের বিভিন্ন ধরনের মন্তব্য, এরপরও আপনারা ভেবে নিয়েছিলেন যে এই হামলার সাথে সরাসরি ভারত সম্পৃক্ত, অর্থাৎ ভারত আগামী বিধানসভা নির্বাচনে তাদের ভোটের রাজনীতিকে, হিন্দুত্ববাদের রাজনীতিকে সুন্দর করে নতুনভাবে গুছিয়ে তাদের দিকে টেনে নেওয়ার জন্য যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার অংশ হিসেবে পেহেলগাঁওয়ে নিজের দেশের সামরিক বাহিনীর মানুষকে হত্যা করবে। মানে কত বড় নির্বোধ আপনারা, একটা দেশের সিভিলিয়ানরা নির্বিচারে হত্যার শিকার হইলো, তারা নির্বিচারে তাদেরকে হত্যা করা হলো ইসলামিক মৌলবাদী জঙ্গি টেরোরিস্ট গ্রুপ। এবং এই হামলার সাথে বাংলাদেশের সম্পৃক্ততার একটা আভাস আমরা দেখতে পাচ্ছি। আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সাথে যে বাংলাদেশের যে আপনার লস্করে তাইয়েবার প্রধান, তার সাথে তিনি দেখা করেছেন এই হামলার কয়েকদিন পূর্বে। তো এখন কোনোভাবে যদি একটা যোগ সাজস খুঁজে পায় গোয়েন্দারা, আপনারা বুঝতেছেন বাংলাদেশের উপর কি ধরনের খড়গ নেমে আসতে পারে। আজ বা কাল পাকিস্তান ভারতের সাথে যুদ্ধে জড়াবেই, এটা দুদিন পরে হোক, দুদিন তিন দিন পরে হোক, পাকিস্তানি আগে ভারতে হামলা করবে, এটা নিশ্চিত আমি বলে দিলাম আপনাদেরকে। ভারতের হামলা করার জন্য পথ তারা ক্লিয়ার করে দিয়েছে, কিন্তু ভারত হামলা করবে না, হামলা আবারই পাকিস্তানি করবে। কারণ ওই যে বললাম মাথা মোটা। এখন পাকিস্তান এবং বাংলাদেশ দুইটা দেশেরই প্রয়োজন আপনার ইয়া করা, যুদ্ধ করা। তাহলে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ভিক্ষা করতে পারবে, হাত পাততে পারবে যে আমাদেরকে যুদ্ধ বিধ্বস্ত অবস্থা, আমাদেরকে খাবার দেন, চলতে পারতেছি না, ফিরতে পারতেছি না, দুর্ভিক্ষ লাগবে। এটাই তাদের একমাত্র পথ, এছাড়া আমি আর কোনো পথ আপাতত দেখতে পাচ্ছি না। মজার বিষয়, আমাদের আসিফ নজরুল স্যার তো ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং অজিত দোভাল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তাকে দোষারোপ করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, সেটা আবার মুছেও দিয়েছেন। এটা নিয়ে ভারতের বিভিন্ন মিডিয়াতে নিউজ হয়েছে, সেটা ভাই তাদের বিষয়, সরকার সেটা দেখবে। তো পাকিস্তানের সাবেক একজন সেনা কর্মকর্তা মেজর আদিল রাজা, তিনি পাকিস্তানের তৃতীয় প্রজন্মের একজন সামরিক কর্মকর্তা, তিনি তার টুইটে স্পষ্ট বলে দিয়েছেন যে কাশ্মীরের পেহেলগাঁওয়ে হামলা করার জন্য কিংবা হামলা সুসংগঠিতভাবে সুপরিকল্পিতভাবে করবার জন্য আইএসআই কে নির্দেশনা দিয়েছিল পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান জেনারেল আসিম মনির। এরপরেও পাকিস্তান আর্মির সাবেক মেজর, সে কিন্তু ভারতীয় এজেন্ট না, সে কিন্তু রয়ের দালাল না ভাই, এটা ভাইবেন না যে রয়ের দালাল। আমি এই কথাগুলো বলার পর আমাকে অনেকে ইন্ডিয়ার দালাল পুনরায় বলবেন, সবসময় বলেন, আবারও বলবেন, আমি সেটা জানি, কিন্তু যেটা বাস্তব, যেটা মিডিয়াতে এসেছে ভাই সেটাই বলতেছি আমি, আমি তো মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলতেছি না। তো আদিল রাজা এই কথা বলার পর এখনো যদি আপনারা ভেবে থাকেন যে ভারত শুধুমাত্র বিজেপি সরকার তাদের ভোটের রাজনীতি, আগামী দিনে পশ্চিমবঙ্গ দীর্ঘদিন থেকেই বিজেপির ক্ষমতার বাইরে, পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে বিজেপির জয়ের জন্য কিংবা ভারতবর্ষের পুরো বা উনত্রিশটা আঠাশটা প্রদেশেই বিধানসভা নির্বাচন হবে এক এক করে ক্রমান্বয়ে, এবং দু হাজার উনত্রিশ সালে জাতীয় নির্বাচন, সবকিছুতে বিজেপি অর্থাৎ নরেন্দ্র মোদী পুনরায় ক্ষমতায় বসবার জন্য এই ধরনের ষড়যন্ত্র করে নিজের দেশের আবার হিন্দু ত্রিশ জন উনত্রিশ জন নাগরিককে হত্যা করবে, মানে আপনাদের বুদ্ধি কি হাঁটুর নিচে নাকি পায়ের গোড়ালির নিচে ভাই, আমি বুঝি না। একটা দেশের সরকার প্রধান তিনি তার দেশের নাগরিককে হত্যা করে তার দীর্ঘমেয়াদী বন্দোবস্ত করবে ডক্টর ইউনূসের মতো, এগুলা বিভ্রান্তিকর কথা বলা বন্ধ করেন। পাকিস্তানের কপালে অশেষ দুর্গতি অপেক্ষমান, যদিও ভারতবর্ষকেই হামলা করবে পাকিস্তান, কিন্তু ভারতবর্ষের আসলে এই মুহূর্তে কিছু করবার নাই, তাকে তার প্রোটেকশনের জন্য হলেও হামলা করতে হবেই। এবং আমি আরেকটা ভবিষ্যৎবাণী করি, প্রথমে পাকিস্তানে হামলা হবে, এরপর বাংলাদেশেও হামলা হবে। এবার এবার আর রক্ষে নেই, দেখবেন এবার আর রক্ষে
ভারত এবং পাকিস্তান একদম যুদ্ধের মুখোমুখি, যে কোনো সময় যুদ্ধ বেঁধে যেতে পারে। এখন এই যুদ্ধ লাগলে বাংলাদেশের অবস্থান কি হবে? তারা কি ভারতের পক্ষে থাকবেন নাকি পাকিস্তানের পক্ষে? এখন এই যুদ্ধ অবস্থা তৈরি হলো কেন? গত মঙ্গলবার ভারতের কাশ্মীরের পেহেলগামে হামলা হয়, সেখানে ছাব্বিশ জন পর্যটনকে পর্যটককে হত্যা করা হয় এবং এরা খুব নিরীহ মানুষ, এরা কোনো সেনাবাহিনীর লোক না, পুলিশের লোক না, এবং এটা এই হত্যাকাণ্ডটা খুবই নিষ্ঠুর হত্যাকাণ্ড। এখন যারা মারা গেছেন তারা যদি সেনাবাহিনী, পুলিশ এদের সদস্য হতেন তাও একটা কথা, যারা যোদ্ধা, কিন্তু এই নিরীহ মানুষ যারা পর্যটক বেড়াতে গেলেন তাদেরকে কেন হত্যা করা হলো? এবং এটা বোঝা যাচ্ছে এটা পূর্ব পরিকল্পিত। এখন এই ঘটনার পর দুই দেশের উত্তেজনা চরমে উঠেছে। দিল্লি সীমান্ত ক্রসিং বন্ধ করে দিয়েছে, পানি চুক্তি স্থগিত করেছে, কূটনৈতিকদের বহিষ্কার করেছে পাকিস্তানের। এবং আমরা দেখেছি দুই হাজার ষোলো এবং দুই হাজার উনিশেও ভারত এবং পাকিস্তান পাল্টাপাল্টি হামলা হয়েছে এবং পরে তা বন্ধ হয়। এখন এবার যে ছাব্বিশ জনের মৃত্যু, তাতে ভারত সামরিক প্রতিক্রিয়া দেখাতে পারে এবং সে দেখাতে অনেকটা বাধ্য, কারণ তার আভ্যন্তরীণ তার দেশের মানুষের চাপ আছে সরকারের উপর এবং তাতে যুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমরা জানি সামরিক শক্তিতে ভারত হচ্ছে বিশ্বের চতুর্থ শক্তি, পরাশক্তি, আর পাকিস্তানের অবস্থান হচ্ছে বারোতম, এবং দুই দেশের হাতেই পারমাণবিক অস্ত্র আছে প্রায় সমান সমান।
এখন ভারতে এই যে হামলা হলো, জীবন নাশ হলো, তাতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বিবৃতি দিয়েছেন, তিনি নিন্দা জ্ঞাপন করেছেন এবং এই নিন্দা জানানোটাই হচ্ছে স্বাভাবিক। এখন কথা হচ্ছে, ভারত পাকিস্তান যদি যুদ্ধ বেঁধে যায় বাংলাদেশের অবস্থান কি হবে, কার পক্ষে থাকবে বাংলাদেশ? কৌশলগত কারণে বাংলাদেশের সাপোর্টটাও একটা ইম্পর্টেন্ট। এখন আমরা জানি বাংলাদেশ ভারত যখন বাংলাদেশ পাকিস্তান যখন যুদ্ধ হয়েছিল তখন ভারত বাংলাদেশের পক্ষেই ছিল। এখন শেখ হাসিনা সরকারের সাথে ভারত সরকারের খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, কিন্তু ইউনূস সরকার আসার পর ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তলানিতে চলে যায়, তৎপরতা বেড়ে যায় পাকিস্তানের, ভারত আস্তে আস্তে সরে যায়। সেখানে বিভিন্ন ইস্যু ছিল, সংখ্যালঘু ইস্যু, শেখ হাসিনাকে ফেরত দেওয়া ইস্যু ইত্যাদি ইস্যু নিয়ে। এখন ইউনূস মোদীকে সমবেদনা জানালেও সরকারের পাকিস্তান প্রীতি কমেছে বলে মনে হয় না। কেউ কেউ বলছেন যে তিনি বিবৃতি দিলেও তলে তলে কিন্তু পাকিস্তান। এখন বাংলাদেশের উচিত এক্সকিউজ মি মধ্যস্থতা করা, যাতে যুদ্ধ না বাঁধে, প্রাণহানি না ঘটে। কারণ এইদিকে আমরা দেখছি ভারত সিন্ধু নদীর পানি প্রবাহ বন্ধ করে দেওয়ার পর পাকিস্তান পাল্টা সিদ্ধান্ত নিয়েছে, তারা পাকিস্তানের আকাশসীমা নিষিদ্ধ করেছে ভারতীয় বিমানের জন্য, যার ফলে এখন ভারতীয় বিমান অনেক দূর ঘুরে তারপরে ভারত যেতে হয়। এটাও তাদের দেশের জন্য একটা সমস্যা। এখন রাজনীতির এই গেরা করে রাজনীতিবিদরা ছুরি ঘুরালেও আসলে ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ, এবং সেটা দু দেশের মানুষই। আমরা আশা করি সেটা বন্ধ হোক এবং বাংলাদেশ যদি এই যুদ্ধ হৈ হৈ অবস্থায় থাকে সেখানে মধ্যস্থতার ভূমিকা পালন করতে পারে, কারণ দুই দেশে যুদ্ধ হলে বাংলাদেশও ক্ষতিগ্রস্ত।
দর্শক, শেষ পর্যন্ত কি ভারত পাকিস্তান যুদ্ধ লেগেই যাচ্ছে? যুদ্ধের দামামা আমরা ইসরায়েল গাজা নিয়ে যখন মাথা ঘামাচ্ছি, তখন আমাদের একেবারে ঘরের সাথে অনেকটা বারান্দা বলা যায়, ঘরের বারান্দা, সেই বারান্দায় যদি যুদ্ধ লেগে যায় তাহলে বাংলাদেশের অবস্থা কোন দিকে যাবে? বাংলাদেশ কি কোনো একটা দিকে হেলে পড়বে? বাংলাদেশও কি আক্রান্ত হবে? কারণ পাকিস্তান যখন পাকিস্তান যদি ভারতের আক্রমণে পাল্টা আক্রমণ করে, কিংবা পাকিস্তান যখন আক্রমণ করবে, তখন ভারত বাংলাদেশের সীমান্ত অঞ্চল, বাংলাদেশের চতুর্দিকে ভারত, পাকিস্তান ঠিকঠাক মতো যদি আক্রমণটা করতে না পারে তাহলে বাংলাদেশও যে আক্রান্ত হবে এটা এখন নিশ্চিত করেই বলা যায়। আর বাংলাদেশ যখন আক্রান্ত হবে তখন তখনও কি বাংলাদেশের এই সরকারের যে মনোভাব, বাংলাদেশের সরকারের উপদেষ্টাদের যে মনোভাব, তখনও কি তারা পাকিস্তানের পক্ষ অবলম্বন করবে যখন বিশ্বের শক্তিধর দেশগুলো ভারতের পক্ষে অবস্থান নিচ্ছে? কি হতে চলেছে? ওদিকে কাশ্মীরের অবস্থাই বা কি, জঙ্গিদের অবস্থাই বা কি, সেই ব্যাপারে ছোট্ট করে আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও আপনারা প্রজাপতির কার্যক্রম দেখে নিতে পারেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ভারত পাকিস্তানের যুদ্ধ কি একেবারে সামনে চলে আসলো কিনা। শোনা যাচ্ছে ভারতের প্রেসিডেন্ট সরকারকে অনুমতি দিয়ে দিয়েছে যে যদি প্রয়োজন হয় যুদ্ধের তাহলে তোমরা যুদ্ধ করতে পারো। এরকম অনুমতির কথা শোনা যাচ্ছে, যদিও শতভাগ অথেন্টিক সোর্সের এই তথ্যটা নয়। তারপরেও ভারত যে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, পাকিস্তানও যে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, এটা দুই দেশের সীমান্তের প্রস্তুতি বলে দেয়। ভারত পাকিস্তান দুই দেশই তাদের সীমান্তে যুদ্ধের মহড়া দিচ্ছে, যুদ্ধের সরঞ্জামাদি নিয়ে যাচ্ছে, এরকম খবর প্রতিনিয়ত গণমাধ্যমে আসছে। এদিকে পহেলগাঁও আক্রমণ, যেখানে পর্যটকরা মারা গেলেন জঙ্গিদের আক্রমণে, সেই আক্রমণের পরে এই আক্রমণকে প্রতিহত করার জন্য দুই জঙ্গির বাড়িতে হামলা করা হয়েছে। দুই জঙ্গির বাড়ি একেবারে উড়িয়ে দেওয়া হয়েছে এবং শোনা যাচ্ছে যে লস্করে তৈয়বার প্রধান লালি তিনি মারা গেছেন। ভারতের আক্রমণে লস্কর এ তৈয়বার প্রধান, এই জঙ্গি গোষ্ঠীর প্রধান লালি তিনি মারা গেছেন। লস্কর এ তৈয়বার শক্তি অনেকখানি খর্ব হয়ে যাবে। এরকম খবর যখন আসছে, দুই জঙ্গির বাড়ি উড়িয়ে দিয়ে আক্রমণ করা হয়েছে, লস্কর এ তৈয়বার প্রধান মারা গেছেন, এরকম পরিস্থিতিতে যুদ্ধ যদি বেঁধে যায় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। পহেলগাঁও আক্রমণের দায় স্বীকার করেছিল রেজিস্ট্যান্স ফ্রন্ট। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে এর দায় স্বীকার করেছিল। এর দায় স্বীকার করার পরেও আমরা দেখেছি নানা রকমের কাণ্ড কারখানা, এমনকি বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুলকেও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে এটার জন্য ভারতকে দায়ী করতে দেখেছি আমরা। শুধু ভারতকে নয়, অজিত দোভাল এবং অমিত শাহর নাম উচ্চারণ করা পোস্ট তিনি শেয়ার দিয়ে তার পক্ষে নিজের মতামত ব্যক্ত করেছিলেন। প্রচণ্ড সমালোচনার মুখে তিনি সেই পোস্টটি ডিলিট করতেও বাধ্য হয়েছেন। ভারত এখন অনেকটা টার্গেট করবে আসিফ নজরুলকে, এটা নিশ্চিত বলা যায়। আবার আরেকজন উপদেষ্টা মাহফুজ আবদুল্লাহ কিছুদিন আগে তিনি ফেসবুকে একটি পোস্ট দিয়ে সেটিও ডিলিট করেছিলেন। সেই পোস্টে দেখা গেছে বাংলাদেশের মানচিত্র তিনি বড় করে দিয়েছিলেন, ভারতের অনেক অংশ দখল করে নিয়ে বাংলাদেশের মানচিত্র বড় হলে কেমন হবে সেরকম একটা মানচিত্র পোস্ট করেছিলেন। সমালোচনার মুখে মাহফুজ আবদুল্লাহ সেই পোস্টটি ডিলিট করে ছিলেন। সরকারের মধ্যে এই দুই উপদেষ্টা ভারতের টার্গেটে পরিণত হয়েছেন। ভারত যখন থেকে ইউনূস সরকারের বিপক্ষে অবস্থান করছে তারপর থেকেই এই দুইজনের বিভিন্ন কথাবার্তা, আসিফ নজরুলের ঘটনাটা গতকালকের ঘটনা, এই আসিফ নজরুলের ঘটনাটা সর্বশেষ ঘটনা, এর আগে মাহফুজ আবদুল্লাহর ঘটনা, এই ঘটনাগুলো কিন্তু ভারতের চোখে রয়েছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর প্রতিবেদন ছিল। প্রিয় দর্শক, ভারত পাকিস্তান উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং এই উত্তেজনাকে সৃষ্টি কেন্দ্র করে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় ফেরার সম্ভাবনা সবচেয়ে বেশি, এমনটাই গোয়েন্দা সংস্থা বলতেছে। এইদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং নরেন্দ্র মোদী নাকি পরিকল্পনা করেছেন এই ঘটনার মধ্যেই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। আসলে বিষয়গুলো কতটুকু সত্য, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।